জাত গেল জাত গেল বলে একি আজব কারখানা, জাত গেল জাত গেল বলে সত্য পথে কেউ নয় রাজি, সত্য পথে কেউ নয় রাজি, সবই দেখি না না না। জাত গেল জাত গেল বলে একি আজব কারখানা,
জাত গেল জাত গেল বলে একি আজব কারখানা, জাত গেল জাত গেল বলে।
যেদিন তুমি এসেছিলে এসে ভবে কি জাত নিলে, যেদিন তুমি
এসেছিলে এসে ভবে কি জাত নিলে,
যেদিন তুমি এসেছিলে এসে ভবে কি জাত নীল, যাবার কালে কি জাত হলে,
যাবার কালে কি জাত হলে,
যাবার কালে কি জাত হলে, সেই কথায়া মাই বলো না। জাত গেল জাত গেল বলে এ কি আজব কারখানা,
জাত গেল জাত গেল বলে এ কি আজব কারখানা, জাত গেল জাত গেল বলে।
গোপনে যে বেসার ভাত খায় তাতে ধর্মের কি আসে যায়, গোপনে যে
বেসার ভাত খায়
তাতে ধর্মের কি ক্ষতি হয়, লালন বলে জাতকারে কয়,
লালন বলে জাতকারে কয়,
লালন বলে জাতকারে কয়, সেই কথা বে বলো না। জাত গেল জাত গেল বলে এ কি আজব কারখানা, জাত গেল
জাত গেল বলে।
গানটা আইয়া বললো যে জাত গেল জাত গেল বলে কি আজব কারখানা, খালি হিংসা, ধর্মের বাড়াবাড়ি, মারামারি, পারাবাড়ি, এছাড়া আর কিছু নাই। এখন বিভিন্ন বিভিন্ন দরবারে দেই পর্দা টানাইছে নতুন করে, আগে পর্দা ছিল না। আচ্ছা, মক্কা শরীফ যে হজ করতে যান, এখানে গেছেন কেউ? অনেকেই তো গেছেন নাকি? সেখানে যে পাথর চুমা দিতে যায় নারী পুরুষ একসাথে, সেখানে পর্দাটা নাই কেন? সৌদি, সিরিয়া, ইরাক, ইরান মেয়েরা বিয়ার আগে হজ করে, কিন্তু সেখানে যখন পাথর চুমা খাইতে যায় নারী পুরুষ একসাথে, আল্লাহ সেখানে পর্দাটা দিল না কেন?
বাবা।
খালি জাতের গৌরব, মন থেকে খালি হিংসা নিন্দা যতক্ষণ পর্যন্ত দূর হবে না ততদিন পর্যন্ত কিছুই হবে না। আচ্ছা, আপনারা বৈশা রয়েছেন কিসের উপর?
মাটির উপর।
মাটির উপর বৈশা থাকলে পাখিটা উড়ে গেলে পাছা আছে, হাত পা সবই আছে, তখন আপনি ঢুইলে পড়েন না?
হ্যাঁ, পড়ে যায়, পড়ে যায়।
পড়ে যান না? এই যে আমি খাড়ায় রয়েছি কিসের উপর? বোঝা যায় স্টেজের উপর, আসলে বাতাসের উপর দাঁড়ায় রয়েছি।
হ্যাঁ, রাইট রাইট, কত সত্য, কত সত্য।
যদি আমি স্টেজের উপর দাঁড়ায় থাকতাম তাহলে সবই আছে, হাত পা চক্ষু কর্ণ নাসিকা ত্বক বা জিহ্বা গুহ্য লিঙ্গ, খালি বাতাসটা নাই।
হ্যাঁ হ্যাঁ,
দুইজনে ধৈর্য রাখতে পারে না, পড়ে যায়। হ্যাঁ, বেঁধেছে এমনই ঘর, বেঁধেছে এমনই ঘর, শূন্যের উপর পোস্তা করে, ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে।
বেঁধেছে এমন ঘর, বেঁধেছে এমন ঘর, শূন্যের উপর পোষা করে, ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে।
সবে মাত্র একটা খুঁটি, খুঁটির গোড়ায় নাই রে মাটি। সবে মাত্র
সবে মাত্র একটা খুঁটি,
এই গান শেখার আগে ভাবতাম দুইটা খুঁটি, এই যে দুইটা পাও। এখন সাইজে লালনের গান মুখস্থ কইরা গবেষণা করে রিসার্চ করে পাইলাম একটা খুঁটি, খুঁটির গোড়ায় নাই রে মাটি। কিসের খুঁটি? ওই যে দমের খুঁটি। যদি এই দুইটা খুঁটি হইতো তাইলে পাখিরা যাওয়ার পরে হাইলে ডুলে পড়ে থাকে। সবে মাত্র একটা খুঁটি, ওই খুঁটির গোড়ায় নাই রে মাটি। কিসে ঘর রবে খাটি,
ওরে কিসে ঘরে খাটি,
কিসে ঘর রবে খাটি, ঝড় তুফান আসিলে পরে। ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে।
বেঁধেছে এমন ঘর, বেঁধেছে এমন ঘর, শূন্যের উপর পোষা করে, ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে।
উপরে নিচে সারি সারি,
মাইকটা ঝামেলা হচ্ছে।
আরে নয় দরজা তারি, উপরে নিচে সারি সারি, ওই সাড়ে নয় দরজা তারি।
উপর নিচে সারি সারি,
লালন কই যেতে পারি,
ওরে লালন কই যেতে
লালন কয় যেতে পারি কোন দরজা খুলে ঘরে। ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে, বেঁধেছে এমনই ঘর, বেঁধেছে এমনই ঘর,
শূন্যের উপর পোতা করে। ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য
বলি তারে।
মূলাধার কুঠরি নয়টা, তার উপরে ছিলে কোঠা, মূলাধার কুঠরি নয়টা, হাই হাই তার উপরে ছিলে কোঠা। তাহে এক পাগলা বেটা,
পাগলা বেটা,
তাহে এক পাগলা বেটা বসে একে একা সরে। ধন্য ধন্য বলি তারে, ধন্য
ধন্য বলি তারে।
বেঁধেছে এমনই ঘর, বেঁধেছে এমনই ঘর,
শূন্যের উপর পোতা করে। ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে।
অনায়াসে দেখতে পাবি, অনায়াসে দেখতে পাবি যেইখানে সর্বারাম খানা। আপন ঘরের খবর নে না, আপন ঘরের খবর নে না। অনায়াসে দেখতে পাবি,
অনায়াসে দেখতে পাবি,
অনায়াসে দেখতে পাবি যেইখানে সর্বারাম খানা।
আপন ঘরের খবর নে না, আপন ঘরের খবর নে না।
সূক্ষ্ম গেঞ্জা রক্ষ মুখ সাধকেরই উপলক্ষ, সূক্ষ্ম গেঞ্জা রক্ষ মুখ, হাই হাই সাধকেরই উপলক্ষ। অপরূপ তারি বৃক্ষ,
অপরূপ তারি বিষয়,
অপরূপ তারি বৃক্ষ দেখলে জীবের পাপ থাকে না।
আপন ঘরের খবর নে না, আপন ঘরের খবর নে না, আপন ঘরের খবর নে না।
শুকনো নদীর সুখ সারাবা, ওই তিলে তিলে হই গো সাঁতার, শুকনো নদীর সুখ সারাবা, ওই তিলে তিলে হই গো সাঁতার। লালন কয় কীর্তি কর্মা,
লালন কয় কীর্তি কর্মা,
লালন কয় কীর্তি কর্মার, কীর্তি কর্মার কি কারখানা। আপন ঘরের খবর আমার একটা তোমার একটা,
ঘরের খবর নে না।
ওই অনায়াসে দেখতে পাবি,
অনায়াসে দেখতে পাবি,
অনায়াসে দেখতে পারবি যেখানে সর্বারাম খানা। ওই আপন ঘরের খবর নে না, ঘরের খবর নে না, আপন ঘরের খবর নে না।